হ্যালো, ও বেটা কই? হ্যাঁ, আরে আমি তো এই যে দিঘির হারো একা রয়ে রয়েছি। হ্যাঁ, আরে বেটা আমি না কইলাম এই দিন যে বেটা তোরা এই যে দিঘির হানিটা যে বাইরে এলো, পরে মাছটি কেউ এনে না পরে তো আইলে না। হ্যাঁ, আরে কের বিয়ার মাঝে যাস গা দুই দিন হরে হরে কের বিয়া তোর খালি শুক্রবার আর শনিবার আইলে খালি বিয়ার দাওয়াত বিয়ার দাওয়াত। হ্যাঁ, তুই আমারে কইছ যে মাছটি আমি নেমায়া কেওয়া, আরে যাইলে না। হ্যাঁ, আরে বেটা আমার কথা কি বুঝস নাকি? হ্যাঁ, আর না না একটু নেটওয়ার্কে ডিস্টার্ব দিতেছে আজকে দিনটা কাটলা না এলাকার। হ্যাঁ, আমি কি কইছি এই যে? আরে বেটা আমার এই যে দিঘির বেটা হাড় ডুববে যাইবো যাইবো বাপ মেঘে যা দিঘির মাছটি যদি জায়গা হয়ে যায় বন্যার হানির লগে বাইশে এটা কি হইব? হ্যাঁ, তুই বেটা খালি বেদ দাওয়াত খাওয়া লই আস, নাহলে জালটা দে তোর স্যার দে হাড়া আমি বেটা এই যে দিঘির কাটো কারা। হ্যাঁ, আরে বেটা আবার কোথায় হইতো না কাল, কাল হইতো না কাল, হতে দিন খালি তারিখ তারিখ কি হইলো? হ্যাঁ, তো বেটা এই তোর তুই আইলে কোন আইলে বেটা বাদ দে, তাহলে বিয়া বিয়া নিজে একটা বিয়া হতে রাস্তা মানুষের বিয়া কাজ খালি। হ্যাঁ, নিজে বিয়া হর, হ্যাঁ মানুষের বেড়ি তো ঠিক আইতার আর বিয়া হরাইতার গেরা নিজের একটা বিয়ার খবর নাই। তুই তোর লেখা তাই না তো। হ্যাঁ বেটা তুই কে জালগিরি বাদ দে, তুই তাহলে ঘটক সাহায্য নিজের নামে বের খবর নাই, মানুষের বেটি করাই তোর। তুই কি আইবে নাকি? আবার কো কাইল বেটা, কাইল আইলে তো হইতো না। আরে আমি কে দিঘির হানি আমার যদি আজ রাত মেঘ হানি থাকবো মাছ থাকবো এটা সব হানির লগে যাইবো গা বেটা বিল গা। হ্যাঁ, আমি কইলাম কি? হ্যাঁ, আরে বেড়া ও বেড়া ওই ওই তো দেখ দেখো বেটা বদমাইশ তুই বাড়া দেখছো? হায় হায় রে, নতুন মোবাইল না জুতাটি কই গেছে? ওই তোরে তার তোরা পাচ্ছে এমন কমি না আছে। হ্যাঁ, আমি আমার গাড় একা রইছি, তোরা যে আমার হালা দিলে। আর রইস আর রইস আজ তোর রে।